মুসলমানদের মা বোনদেরকে যে মূল্যেই হোক তাদেরকে বাড়ির বাইরে করতে হবে। বাড়ির বাইরে আমরা যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের টার্গেট আমাদের সফল হবে। যে মূল্যেই হোক মুসলমানদের মা বোনকে বাড়ির বাইরে করে মুসলমান মা বোনদের ইমান নষ্ট করতে হবে। আর ইমানটা যদি নষ্ট করি তাহলে তাদের পেট থেকে আর ভালো সন্তান জন্মগ্রহণ করবে না, খালিদ বিন ওয়ালিদ জন্মগ্রহণ করবে না, সালাহুদ্দিন আইয়ুবীর মতো সন্তান জন্মগ্রহণ করবে না, জামাল উদ্দিন আফগানির মতো সন্তান জন্মগ্রহণ করবে না। এই চিন্তাকে সামনে রেখে বাস্তবায়িত করার জন্য তারা আমদানি করলো, বিভিন্ন কাজের সোর্স তারা বার করলো, যেমন গার্মেন্টের একটা সোর্স, এরপরে সোর্স বার করলো গ্রুপ লোনের একটা সোর্স। এই গ্রুপ লোনের মাধ্যমে মা বোনদেরকে বাড়ির বাইরে করতে হবে। দেখবেন এই গ্রুপ লোনটা অমুসলিম গ্রামে যা আছে তার থেকে মুসলিম গ্রামে বেশি আছে। এটা এটা তারা বসে বসে ওখান থেকে তারা সফল হয়েছে। মুসলিম মা বোনদেরকে বাড়ির বাইরে করতে পারলে তাদের ইমান নষ্ট হবে, আর ইমানটা নষ্ট হলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসা বন্ধ হবে এবং তাদের পেট থেকে আর ভালো আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে না। ভালো কোনো সুসন্তান জন্মগ্রহণ না করলে এ পৃথিবীর মাটিতে অটোমেটিক আমরা তাদেরকে কায়দা করে আমরা তাদের ক্যাপচার করতে পারবো। এ চেতনা তারা অনেক আগে থেকে তারা আঁকছিল, এ ছক তারা অনেক আগে থেকেই তারা তৈরি করছিল, একের পর একের পর করতে। আল্লাহর নবী বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীতে যত কাফের আছে কাফেররা সব এক সুতোয় বাঁধা। পৃথিবীতে অমুসলিম যারা আছে তারা সকলে একটা সুতোয় বাঁধা। এবার বলবেন কি করে? আপনাদেরকে একটা জায়গাতে নিয়ে এসে ইমানি চেতনা, ইমানি জজবা সাহাবীদের কেমন ছিল আপনাদেরকে বোঝালাম একটা ঘটনা থেকে। এবার আপনাদেরকে বাস্তব কয়েকটি কথা আপনাদেরকে বলছি, ভালো করে কান করে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, প্রত্যেকটা কাফের তারা একই সুতোয় বাঁধা, প্রত্যেকটা কাফের তারা এক এক এক। এবার বলছি, ধর্ম আলাদা, রাজনৈতিক দল আলাদা, তাদের উপাসনালয় আলাদা, এর পরেও তারা মুসলমানদের বিপক্ষে তারা সকলে এক এক। এবার উদাহরণ দিচ্ছে একটা, এই যে আপনাদের টেবিল, আজকে জালসার দিনে এই টেবিলে পাঁচজন বক্তাকে আপনারা বিভিন্ন ফল ফ্রুটের নাস্তার এই টেবিলে সাজিয়ে দিয়েছেন, বিভিন্ন ফল আছে, তো বিভিন্ন ফল ফ্রুট দিয়ে এই এই টেবিলে আপনারা সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। পাঁচজন বক্তা এখন জেনে গেছে এখন আমাদের খাবার সময় খেতে দিয়েছে, খেতে হবে। আচ্ছা বলুন, পাঁচজন বক্তা কি একই সঙ্গে একই রকম ফল খাবে, না যার যেটা রুচি সে সেটা খাবে? এবার আপনারা বলবেন যে খেতে হবে এ ব্যাপারে সকলে একমত, কিন্তু রুচি যার যার খাবে সে সেটা, সকলে একই সঙ্গে একই খাবার খাবে এমনটা নয়, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। ঠিক তেমনই ধর্ম আলাদা, রাজনৈতিক দল আলাদা, তাদের ইবাদতের মাধ্যমও আলাদা। মুসলমানদেরকে মারতে হবে এ ব্যাপারে সবাই একমত। এবার বলবেন কি করে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। মুসলমানদেরকে কিছুদিন পূর্বে আমেরিকার খ্রিস্টানরা আফগানিস্তানে এবং ইরাকের মুসলিমদেরকে মারল, এগুলিকে আমরা দেখলাম। তাহলে খ্রিস্টানরা মুসলমানদের বিপক্ষে। কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম মায়ানমারের বৌদ্ধরা মুসলমানদেরকে মারলো, কাটলো, পিস পিস করে মুসলমানদের বডির মাংসগুলিকে পাখির খাবার বানালো, বাঘের খাবার বানালো, মাছের খাবার বানালো। এগুলিকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম। তাহলে খ্রিস্টান আপনার বিপক্ষে গেল, বৌদ্ধরা আপনার বিপক্ষে গেল। এই ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে মুসলিমদেরকে মারলো, কাটলো, পিস পিস করলো। এখানে ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, বিশেষ করে যারা আরএসএস, বজরং, শিবসেনা যারা করে, এরা মুসলমানদেরকে মারলো, কাটলো, পিস পিস করলো, পুড়িয়ে দিয়ে দুনিয়ার বুকে তাদেরকে ছাই বানিয়ে আকাশের দিকে লক্ষ্য রেখে বাতাসের মাধ্যমে উড়িয়ে দিল। এগুলিকেও আমরা দেখলাম। তাহলে খ্রিস্টান মুসলমানদের বিপক্ষে, বৌদ্ধরা মুসলমানদের বিপক্ষে এবং আরএসএস, বজরং, শিবসেনা এরাও মুসলমানদের বিপক্ষে। আল্লাহর নবী বলছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যারা কাফের তারা সকলেই মুসলমানদের বিপক্ষে আলাদা। তাহলে খ্রিস্টানরা তাদের ধর্ম আলাদা, মুসলমানদেরকে মারতে হবে এদিকে এক, এবং আরএসএস, বজরং, শিবসেনা এদের ধর্ম আলাদা, এর পরেও মুসলমানদেরকে মারতে হবে এ ব্যাপারে এক। নাম্বার তিন, বৌদ্ধদের ধর্ম আলাদা, তাদের উপাসনালয় আলাদা, এরপরে মুসলিমদেরকে মারতে হবে এ বিষয়ে তারাও এক মত। তাহলে মুসলমানদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেড় হাজার বছর পূর্বে যেটা বলেছেন সেটা আমরা বাস্তবে দিনের আলোর মতো পরিষ্কার আমরা দেখলাম। এরপরে আপনাদেরকে বলছি, এখন বর্তমান সময়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছে কাটছে, এটা যে আজকে নতুন এমনটা নয়। উনিশশো সতেরো সাল থেকে মুসলমানদেরকে মারছে, গড় হিসাব করে গড় হিসাব করে প্রত্যেকটা দিন তারা তিনজন করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করেছে। দু হাজার উনিশশো সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রত্যেক দিনে যদি তিনজন মুসলিমকে তারা হত্যা করে, তাহলে সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আপনি একটু হিসাব করে নেন কত মুসলমানকে তারা দুনিয়ার বুকে হত্যা করেছে। আপনি একটু ভালো করে মিলিয়ে দেখে নেন। তাহলে এখন বর্তমান সময়ে যারা ইহুদি, এরাও মুসলমানদের বিপক্ষে। এবার মুসলমানদের সঙ্গে ইহুদিদের যখন যুদ্ধ লাগলো, এই যুদ্ধে বেঈমানরা যারা আছে, বেঈমানরা দেখুন সবাই এক, তারা উঠে পড়ে সবাই মিলে একসঙ্গে মুসলমানদের উপরে আঘাত করার জন্য তারা এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত গ্রহণ করে মুসলমানদের উপরে সবাই একই সঙ্গে আঘাত চালাচ্ছে। এগুলিকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। এরপরেও আপনাদেরকে বলছি, অনেক সময় অনেক মুসলমান এ কথাগুলিকে বলে বসে যে মুসলমানরা কেনই বা তাদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হলো, কেনই বা তাদের সঙ্গে মারামারিতে তারা আজকে যোগদান করলো, অংশগ্রহণ করলো, এটা না করলেই তো পারতো। এটা অনেকজন বলে, আসলে তারা ইতিহাস না জানার কারণে বলে। আপনাদেরকে একটা একটা করে কয়েকটি কথার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে। একটু ভালো করে মন খোলা রেখে, কান কানকে খোলা রেখে, মনকে উজাড় করে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন। এ পৃথিবীর মাটিতে অভিশপ্ত জাতি একটা জাতি, যার নাম হলো ইহুদি জাতি। এই ইহুদিদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন গায়রিল মাগযুব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি। দিন রাত আমরা সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা প্রত্যেক দিন তাদের কাছে আমরা অভিশাপ করে থাকি, তাদের হাত থেকে আমরা বাঁচতে চাই, তাদের অনুসরণ অনুকরণ থেকে আমরা বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দিন রাত পরিত্রাণ চাই, দিন রাত আমরা পানাহা চাই। আসলে পানাহা চাওয়ার পরেও আমরা তাদের চক্রান্ত থেকে আমরা বাঁচতে পারি না, আমরা বাঁচার চেষ্টা করলেও আমাদের উপায় খুঁজে আমরা পাই না। আপনাদেরকে একটু বলে দিই, ইহুদিরা যখন দেখল মুসলমানদেরকে আমরা দু হাজার উনিশশো সতেরো সাল থেকে এ পর্যন্ত আমরা মুসলমানদেরকে গড়ে তিনজন মুসলমানকে আমরা মারি, বর্তমান পৃথিবীতে আশি লক্ষ ইহুদি এই পৃথিবীর বুকে বসবাস করে, আর দুইশো কোটি মুসলমান এ পৃথিবীর মাঝে আমরা বসবাস করি। এই আশি লক্ষ মুসল আশি লক্ষ ইহুদি এরা দিন রাত মুসলমানদের জন্য কি করে মুসলমানদেরকে মারব, কি করে মুসলমানদের ইমান নষ্ট করব, কি করে মুসলমানদের সহায় সম্পদকে আমরা দখল করব, এটা তারা চিন্তা ভাবনা করে আসছিল। আসার পরেও যখন দেখলো আমরা তাদেরকে মেরেও আমরা তাদেরকে কমাতে পারলাম না, আমরা মেরেও তাদেরকে আমরা দখল করার মতো সুযোগ লাভ করতে পারলাম না, তাহলে কি করতে হবে? সর্বপ্রথম চিন্তা ভাবনা রেখেছে মুসলমানদেরকে পারমাণবিক বোমা মেরে আমরা তাদেরকে শেষ করতে পারলাম না, মুসলমানদের মসজিদ ভেঙে দিয়েও আমরা তাদেরকে শেষ করতে পারলাম না। ওরা চিন্তা ভাবনা করলো মুসলমানদেরকে ধ্বংস করতে হলে সুকৌশলে একটা কাজ করতে হবে। কি কাজ করতে? প্রত্যেকটা গ্রামে গঞ্জে এগুলি তারা পৌঁছে দেওয়ার মতো তারা চেষ্টা করার পরে তারা সফল হয়েছে। আপনাদেরকে বলছি, এবার কান করে শুনে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি যে ইহুদি জাতির জন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অভিশাপ করেছেন। আল্লাহ পাক বলছেন অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল মাইদার একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে বিশ্বের ঈমানদারগণ, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে কবুল করিও না, বন্ধুরূপে গ্রহণ করিও না। কাজেই তারা তোমাদের বন্ধু নয়, তারা তাদের বন্ধু, আসলেই তোমাদের বন্ধু তারা নয়। এটা আল্লাহ পাক সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতের মধ্যে তিনি জানিয়ে দিলেন। এরপরেও আমরা যারা মুসলমান আছি তারা আমরা আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব করে তাদের সমস্ত কালচারকে আমরা গ্রহণ করেছি, তাদের কিভাবে তারা ওঠা বসা খাওয়া দাওয়া গল্প গুজব লেনদেন করে আমরা তাদের দেখা দেখে আমরা সেগুলিকে অনুসরণ অনুকরণ করে আমরাও তাদেরকে চল তাদের মতো করে চলতে চাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারা তোমাদের বন্ধু নয়, তাদের আদর্শ তোমরা কবুল আদর্শ গ্রহণ করিও না, তাদেরকে বন্ধুরূপে তোমরা বরণ করিও না। এটা আল্লাহ নিষেধ করার পরেও আমরা তাদের কালচারকে গ্রহণ করে নিলাম। এবার একটা পয়েন্ট এখানে রেখে দিলাম। এবার।